আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। গুরুত্বপূর্ণ কিছু চিন্তা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওতে আসা। সেটা হচ্ছে যে আপনারা জানেন আজকে যাত্রাবাড়ি বড় মাদ্রাসাতে বাংলাদেশের কওমি ওলামায়ে কেরামের একটা বড় মুরব্বীদের একটা দল বৈঠক করেছে। বর্তমান সময়ে আলেমদের কি করণীয়, কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে পরামর্শ করার জন্য। তো সেখানে রাজনৈতিক, অরাজনৈতিক ওলামায়ে কেরাম ছিলেন, যে যার মতন করে বক্তব্য পেশ করেছেন। এখানে রাজনৈতিকভাবে ওলামায়ে কেরামের যে ঐক্য, এই প্রসঙ্গটাও এসেছে। তো আমার মনে হয়েছে যে আমি এই প্রসঙ্গে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ার মূল কথায় যাওয়ার আগে একটা বিষয় ক্লিয়ার করে নেওয়া গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে এখানে আমি যেই কথাগুলো বলবো এগুলো আমার যেই ব্যক্তিগত অভিজ্ঞতা, অভিজ্ঞতার জায়গা থেকে আমি এই জিনিসগুলো বলবো। কারণ একজন মানুষ আসলে একটা বিষয়কে পর্যালোচনা করতে গেলে বা তার যে জ্ঞান, এটা অভিজ্ঞতালব্ধ, আর ব্যক্তিভেদে মানুষের অভিজ্ঞতা এক একজনের এক এক রকম হয়। ফলে আমি আমার অভিজ্ঞতার আলোকে যেই জিনিসগুলো বলবো, যেই পর্যালোচনা করব বা যেই পর্যবেক্ষণ আমি পেশ করব, এটার সাথে অন্য যে কারো পর্যবেক্ষণ বা তার পর্যালোচনা অথবা তার অভিজ্ঞতা ভিন্ন হওয়ার কারণে ফলাফলটাও ভিন্ন হবে, এটা খুব স্বাভাবিক। এই কারণে আমার মতামতগুলোকে মানে চূড়ান্ত মনে করার আসলে কোনো কিছু নেই, এবং এটার সঙ্গে যে কেউ চাইলে আপনি দ্বিমত পেশ করতে পারেন। আপনার দ্বিমত আপনি চাইলে নিচে কমেন্টের মধ্যে আপনি তুলে ধরতে পারেন, কোনো অসুবিধা নাই, দ্বিমত আপনি অবশ্যই করতে পারবেন। এবং যেহেতু দ্বিমত করার সুযোগ আছে এবং এটা একান্তই আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, সুতরাং আমার কোনো কথায় মনে কষ্ট পেলে মানে গালাগাল করা, গালমন্দ করা, এগুলো কোনো কিছু না করার অনুরোধ থাকবে। আচ্ছা, যাই হোক, তো যে কথা বলছিলাম এখানে আসলে মানে বাংলাদেশের ওলামায়ে কেরামের এখনকার সময়ে এসে ইসলামিক যেই রাজনৈতিক দলগুলো আছে এগুলোর ঐক্য নিয়েও আলোচনা হয়েছে সেই মিটিংয়ের মধ্যে। এবং এখানে মোটামুটি সবাই একটা বিষয়ের কথা বলেছেন যে যাদের সঙ্গে আকিদাগত বিরোধ আছে তাদের সাথে ঐক্য এই মুহূর্তে করা সম্ভব না, তারা যদি আকিদাগতভাবে সংশোধিত হয়ে আসে তখন ঐক্য হতে পারে, এ ধরনের কিছু কথাবার্তা এসেছে। তো আমরা যদি আসলে বাংলাদেশের যত ইসলামপন্থী দল আছে সেগুলোকে মোটা দাগে ভাগ করতে যাই তাহলে দুইটা ধারা আমরা দেখি। একদিকে হচ্ছে কওমি ঘরানার যেই রাজনৈতিক দলগুলো আছে, এগুলো আবার অনেকগুলো দলে বিভক্ত, কিন্তু যেহেতু সবগুলোই একই ঘরানার সেই হিসেবে আমি এগুলোকে একটা ধারায় এক সাইডে রাখলাম। আর অন্য ধারায় বা অন্য দিকে আছে হচ্ছে জামাত ইসলামী। তো জামাত ইসলামীর একটা ধারা একটা পাশে, আর অন্য পাশে হচ্ছে কওমি ঘরানার ওলামায়ে কেরাম। মোটা দাগে আমরা ইসলামপন্থীদের রাজনৈতিক যেই দলগুলো আছে এগুলোকে দুইটা ধারাতে ভাগ করতে পারি। আমি কিন্তু দুইটা দল বলছি না, দুইটা ধারার কথা বলছি। এখন কওমি ধারার ওলামায়ে কেরাম যারা আছেন তারা জামায়াতের সঙ্গে অতীতে কখনোই ঐক্যবদ্ধ হননি। তাদের সাথে জামাতবদ্ধ না হওয়ার পিছনে কারণ হিসেবে যেটা বারবার উঠে এসেছে সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামের আকীদাগত কিছু বিষয় নিয়ে ওলামায়ে কেরামের আপত্তি আছে। তো কওমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে বা কওমি সমাজের পক্ষ থেকে জামায়াত ইসলামের ব্যাপারে এই যে একটা অভিযোগ তোলা হয় যে তাদের আকীদাগত বিষয় ঠিক নেই, আকীদাগত বিষয়গুলো ঠিক হলেই কেবলমাত্র তাদের সঙ্গে আমাদের ঐক্য হতে পারে, তো এই ব্যাপারটাকে আসলে আমি ব্যক্তিগতভাবে কিভাবে দেখি, এটা কিন্তু আমি আবারও বলছি, এটা আমার নিজের অভিজ্ঞতা, নিজের পড়াশোনা, পর্যবেক্ষণের জায়গা থেকে কথাগুলো আমার বলা। সেটা হচ্ছে আমি মানে একেবারে আগাগোড়া কওমি মাদ্রাসার একজন ছাত্র, কওমি মাদ্রাসাতে আমার পড়াশোনা, আমার অন্য কোনো পড়াশোনা নেই। বাকি আমি চেষ্টা করেছি যে কোনো জিনিস যখন পড়ি সেটাকে নির্মোহভাবে এবং নিরপেক্ষ জায়গা থেকে পড়ার জন্য, এবং যে কোনো জিনিসকে তানকিদি নজরে পড়ার জন্য। তানকিদি নজর বলতে পর্যবেক্ষণের নজর, লেখক যা বলছে তার কথা শুনে এটাকে আমি গিলে ফেলবো এরকম না, বরং এটা আসলে কতটুকু বাস্তব অবাস্তব এটাকে মানে চিন্তা ভাবনা করে যাচাই করার দরকার হলে যাচাই করে, হ্যাঁ, এইভাবে আমি চিন্তা ভাবনার মাধ্যমে ওই জিনিসটাকে নেওয়ার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে সামগ্রিকভাবে, আমি আবারও বলছি এই কথাটা সামগ্রিকভাবে, যে জামাতে ইসলামের ব্যাপারে যে অভিযোগগুলো তোলা হয় এগুলোকে আমার তিনটা ভাগে আমি এটাকে ভাগ করেছি। একটা হচ্ছে যে অভিযোগগুলো বাস্তবেই সত্য জামাত ইসলামের কিছু কিছু ক্ষেত্রে। জামাত ইসলামী বলতে আসলে এখানে আমি মাওলানা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার কথা বলছি, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, তার ভুলগুলোকে ক্ষমা করে দিন। তিনি ইসলামের জন্য অনেক খেদমত করেছেন, তার লিখনির মাধ্যমে এবং তার যে লিখনি সাহিত্য আছে এটার মাধ্যমে একটা সমাজের বড় অংশ প্রভাবিত হয়েছে, বিশেষ করে এলিট শ্রেণীর যারা আছে, শিক্ষিত শ্রেণীর একটা বড় অংশ ইসলামের সংস্পর্শে এসেছে, ইসলামের সাথে তারা চিন্তাগতভাবে ঐক্যমত্য পোষণ করেছে এবং মানে শিক্ষিত সমাজের একটা বড় অংশকে তিনি ইসলামের সঙ্গে কানেক্টেড করেছেন। এটা তার একটা বড় কৃতিত্বের জায়গা এবং আমরা আশা করি আল্লাহ তাআলা অবশ্যই এর জন্য তাকে আজর ও সওয়াব দান করবেন। পাশাপাশি যেহেতু তিনি প্রচুর লিখেছেন, তার কিছু কিছু চিন্তাভাবনা এবং তার প্রচুর লেখালেখির মধ্যে অনেক লেখার শব্দচয়ন, বাক্যের যে বর্ণনা, এগুলো আসলে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আপত্তিকর, আপত্তি থেকে মুক্ত না, এবং তার কিছু কিছু চিন্তা সত্যিকার অর্থেই এটা মানে সমালোচনাযোগ্য। তো এটা বাস্তব। তাহলে কিছু অভিযোগ তার ব্যাপারে যেগুলো করা হয় এটা অবাস্তব না, এটা বাস্তব। আর কিছু কিছু অভিযোগ এমন আছে যেই অভিযোগগুলো আসলে কওমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে যেইভাবে যেমনটা বুঝে আরোপ করা হয়, দেখা যাচ্ছে যে মানে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি অথবা জামাত ইসলামীর যারা লোকজন আছে তারা ওই বিষয়টাকে ওই অর্থে নেন না যেই অর্থে কওমি ওলামা একরাম এটাকে মানে বলছেন। যেমন আমরা যদি এখানে মেয়ারে সাহাবায়ে কেরাম মেয়ারে হক কিনা এই যে মাসালা, এটা খুব প্রসিদ্ধ একটা মাসালা এবং এটা আমাদের কওমি ওলামা একরামের পক্ষ থেকে জামাত ইসলামের প্রসঙ্গ আসলে মোটা দাগে যে মাসালাগুলোর কথা বলা হয় তার মধ্যে এটা একটা মাসালা যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানতেন না। তো এখানে আসলে মেয়ারে হক মানতেন না, মেয়ারে হকটা আসলে কি বা মেয়ারে হক বলতে এখানে কি বোঝানো হচ্ছে? তো দেখা যাচ্ছে যে মানে আমাদের পক্ষ থেকে আমরা আমরাও কিন্তু একবারে মানে ফরদান ফরদান প্রত্যেক ব্যক্তি ব্যক্তি সাহাবী এবং প্রত্যেক সাহাবীর প্রত্যেকটা কর্মকে কিন্তু আমরাও দলিলযোগ্য বলে মনে করি না। কারণ এটা আমাদেরও আকীদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এই উম্মতের কেউ নিষ্পাপ না, চাই সে সাহাবী হোক, তাবিঈ হোক, তবে তাবিঈ হোক, রসুল ছাড়া কেউই নিষ্পাপ না, সাহাবায়ে কেরামও নিষ্পাপ না। তো সেই হিসাবে সাহাবায়ে কেরামের কিছু ভুল ত্রুটি ছিল, তারাও অনেক সময় গুনাহ করেছেন মানবিক দুর্বলতার জায়গা থেকে। বাকি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট, তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট, এতে কোনো সন্দেহ নাই। এবং প্রত্যেক সাহাবী ন্যায়পরায়ণ এবং সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে। এই জিনিসগুলো হচ্ছে মোটামুটিভাবে আমরা সাহাবায়ে কেরামের ব্যাপারে মনে করি, ঠিক আছে। কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেক সাহাবী নিষ্পাপ, তার কোনো গুনাহ হতে পারে না, বা তিনি তার প্রত্যেকটা কর্ম আমাদের জন্য অনুসরণীয় ইন্ডিভিজুয়ালি, এমনটা কিন্তু আসলে আমরাও মনে করি না। তো এখন আসলে মিয়ারা হকের মানে কি? দেখা যাচ্ছে যে জামাত ইসলামও কিন্তু আমরা না মানে জামাত ইসলাম কে ব্যাপারে যখন আমরা অভিযোগ করি বা আমাদের ওলামা কেরামের পক্ষ থেকে অভিযোগ করা হয় মিয়ারা হকের ব্যাপারে, তখন দেখা যাচ্ছে যে তারা এটা প্রতি উত্তরে সাহাবায়ে কেরামের ইন্ডিভিজুয়াল যেই ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেগুলোকে তারা তুলে আনছেন যে সাহাবায়ে কেরাম যদি মিয়ারে হকই হতো তাহলে এই সাহাবী এই ভুল কেন করলেন, ওই সাহাবী ওই ভুল করলেন, তারপরে এই সাহাবীর এই বিচ্যুতি হয়েছিল, এগুলোকে কি আমরা তাহলে অনুসরণ করব? তাদের এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেক সাহাবী সত্য, তাদের ভুল হতে পারে না বা তারা নিষ্পাপ, এমনটা তারা মনে করার বিপক্ষে। তো এটা তো আমরাও এমনটা মনে করার বিপক্ষে, বরং আমরা সাহাবায়ে কেরামের যে মাজমুই হাইসিয়তে সামগ্রিকভাবে পুরা সাহাবায়ে কেরামের যে জামায়াত, এই জামায়াতের কর্মপন্থাকে আমরা মনে করি যে আমাদের জন্য তারা অনুসরণীয়, ঠিক আছে। কিন্তু মানে ইনফিরাদিভাবে বা ইন্ডিভিজুয়ালি প্রত্যেক সাহাবীর প্রত্যেকটা কর্ম আমাদের জন্য দলিলযোগ্য, প্রমাণযোগ্য, আমলযোগ্য, অনুসরণযোগ্য, এমনটা কিন্তু আমরাও মনে করি না। তো এই কারণে পারস্পরিক আলোচনা যখন মানে হয়েছে কিছুদিন আগে এটা নিয়ে বেশ মানে তোলপাড় হয়েছিল, তখন উভয় পক্ষের বক্তব্য থেকে এমনটাই বোঝা গিয়েছিল যে আসলে এই যে পার্থক্যটা, মত পার্থক্যটা শাব্দিক, এটা আপনি যদি হাকিকত খুঁজতে যান তাহলে দেখা যাবে যে আসলে হাকিকতের জায়গা থেকে মত পার্থক্য সেরকম একটা নাই। তো এটা এমনটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে পর্যবেক্ষণের জায়গা থেকে। তো কিছু অভিযোগ আছে এরকম যেটা আমরা বা আমাদের ওলামা একরাম বা কমি, আমি এখানে আমাদের বলতে কমি ওলামা একরামকে বোঝাচ্ছি, যেহেতু আমি নিজেও কমি মাদ্রাসার ছাত্র ছিলাম সেই জায়গা থেকে।
যে কওমি ওলামায়ে কেরাম মানে যে দৃষ্টিকোণ থেকে একটা ভুলের কথা বলছেন, আর জামাত ইসলামের লোকেরা আবার এটাকে অন্য দৃষ্টিকোণ থেকে ধরছে, এ ধরনের কিছু বিষয় আছে। আর কিছু কিছু অভিযোগ আসলে এরকম আছে যেগুলো পুরোই অবাস্তব এবং এটা বলা যেতে পারে যে বিকৃতি বা ভুল ব্যাখ্যা। আমরা যেই মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে লিখিত যে সমস্ত বইপত্রগুলো আছে, অর্থাৎ সব বইয়ের কথা আমি বলছি না, কিছু কিছু বই এরকম আছে যেগুলো হচ্ছে যে মানে সেকেন্ডারি বা সোর্স থেকে, বা সেকেন্ডারিও না, আরও পরবর্তী কোনো সোর্স থেকে বইটা রচনা করা হয়েছে, প্রাইমারি সোর্সকে ব্যবহার করা হয় নাই। তো যার কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় একটা বক্তব্য মাঝখান থেকে নিয়ে আসা হয়েছে, আগে পরে মিলিয়ে দেখলে এটা অন্য কিছু মনে হয়, বা একটা বক্তব্য যেটাকে চাইলে ডান দিকে বাম দিকে দুই দিকে ব্যাখ্যা করা যায়, কিন্তু যিনি উনার ভুল ধরার জন্য বই রচনা করেছেন তিনি বক্তব্যটাকে ইতিবাচকভাবে না নিয়ে নেতিবাচকভাবেই নেওয়াটাকে তিনি প্রাধান্য দিয়েছেন। এ ধরনের কিছু ব্যাপার আছে যেটাকে আসলে পুরোপুরি ভুল বলা যায় না। তো আমার মূল খোলাসা কথা যেটা, সেটা হচ্ছে যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যেই ভুলগুলোর কথা বলা হয় সব অবাস্তব না, আবার সব যে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব সেরকমও কিন্তু না, বরং এখানে অনেকগুলো অনেক ক্যাটাগরি আছে, অনেক কিছুর মিশেলে আসলে এরকম হয়েছে। তো এটা গেল একটা ব্যাপার। তবে এখানে আরেকটা জিনিস বলি যে সাহাবায়ে কেরামকে তারা মেয়ারা হক মানেন কি মানেন না, এটা একটা মানে বিতর্কিত একটা বিষয়, এবং মেয়ারা হকের মানে সংজ্ঞাটা কি বা মেয়ারা হক বলতে কি বোঝানো হচ্ছে এটাও একটা আলোচনা যোগ্য একটা ব্যাপার। কিন্তু এর বাইরে গিয়েও সামগ্রিকভাবে সকল সাহাবায়ে কেরামকে যেভাবে আমরা সমালোচনার ঊর্ধ্বে সম্মানের পাত্র এবং তাদেরকে আমরা ন্যায়পরায়ণ বলে মনে করি, এই জায়গাতে জামাত ইসলামের সামগ্রিকভাবে আমার মনে হয়েছে যে ভাইদের একটু ঘাটতি আছে। কারণ তারা হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান ইবনুল আফফান রাদিয়াল্লাহু আনহু সহ এই ধরনের কিছু সাহাবীদের ব্যাপারে তাদের অনেক ভাইদের থেকে যে ধরনের মন্তব্য বক্তব্য পাওয়া যায়, এটা আসলে মূলত মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার যে খেলাফত মুলুকিয়াত বইয়ের মধ্যে যে দৃষ্টিভঙ্গি লালন করেছেন, যেই শব্দ যে বাক্য তিনি ব্যবহার করেছেন, এরই একটা প্রভাব বলে আমার মনে হয়। কারণ একটা দলের যিনি মূল নেতা হন তারই একটা ছাপ, একটা প্রভাব কিন্তু তার যারা তৃণমূল পর্যায়ের যারা কর্মী, তার যারা সমর্থক, তার যারা অনুসারী অনুরাগী, তাদের মধ্যে কোনো না কোনোভাবে এটার একটা ছাপ পড়েই। তো সেখান থেকে এটারই একটা ছাপ মনে হয় আর কি বর্তমান সময়ে অনেকের কথাবার্তা দেখলে। ঠিক আছে, সবাই যে এরকম আমি সেটা বলছি না, কিন্তু অনেককেই দেখা যায় যে সাহাবায়ে কেরামের ক্ষেত্রে এই ধরনের একটা মানে অগ্রহণযোগ্য এবং এটা কি বলে এটা দুঃখজনক একটা অবস্থান তারা গ্রহণ করেন এই ধরনের কয়েকজন নির্দিষ্ট সাহাবায়ে কেরামের ব্যাপারে, সব সাহাবীদের ব্যাপারে আবার না।
আচ্ছা, এটা গেল। এখন মনে করেন জামাতে ইসলামী আবার এই সমালোচনাগুলোকে কিভাবে দেখে, তাদের সামগ্রিকভাবে যদি আমি বলি, হ্যাঁ এখানে এক্সেপশনাল থাকতে পারে দুই একটা ব্যাপার, সেটা আমি বাদ দিলাম, কিন্তু সামগ্রিকভাবে এই যে ওলামায়ে কেরামের পক্ষ থেকে যে অভিযোগগুলোর কথা বলা হয়, তারা এটাকে একটা গুরুত্ব দেন না বলে আমার মনে হয়েছে। এটাকে তারা পাত্তা দেন না যে না, তারা যে সমস্ত ভুলের কথা বলে এগুলো আসলে ভুল না, বা তারা বানিয়ে বলেন, অথবা তারা সত্য বলেন না, অথবা মানে বিষয়টাকে তারা ওইভাবেই দেখেন, সিরিয়াসলি জিনিসগুলোকে নেন না। তো আমার মানে এইটা আমার মনে হয়েছে যে তাদের আসলে সিরিয়াসলি নেওয়া উচিত, ঠিক আছে, সিরিয়াসলি নেওয়া উচিত। এবং কি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম যে মনে করেন ওলামায়ে কেরাম একটা মাসালার ক্ষেত্রে মানে আকিদাগত একটা মাসালার ক্ষেত্রে কওমি ওলামায়ে কেরাম হয়তো সমালোচনা করেছেন বা এটাকে খুব বড় হিসাবে দেখিয়েছেন। তো দেখা যাচ্ছে যে ওই আকিদাটা আসলে জমহুর ওলামায়ে কেরাম যারা আছেন তাদের মত অনুসারে ওলামায়ে দেওবন্দের যে মত মত এটাই আসলে সঠিক। কিন্তু দেখা যাচ্ছে যে জামাত ইসলামের মানে লোকদের পক্ষ থেকে এই বিষয়টাকে মেনে নিলে হয় যে ভাই ঠিক আছে, এই আকিদাটা যেহেতু জমহুর উলামায়ে কেরামের আকিদা এরকম, তো এটা আমরাও এটাকে এরকমই গ্রহণ করে নিলাম। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি যদি ভিন্ন মত বলেও থাকেন, তিনি যেহেতু আমাদের আকিদার ইমাম না, সুতরাং তারটা আমরা নিলাম না, এটা স্পষ্টভাবে বলে দিলেই হয়। কিন্তু দেখা যাচ্ছে যে না, কিছু কিছু ক্ষেত্রে তারা এটাকে অনেক তেনা পেঁচায়। যেমন আমি যদি একবার উদাহরণ দিয়ে বলি, তাহলে ধরেন ইসমতে আম্বিয়া বা নবীরা নিষ্পাপ কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা, এবং এই মাসালা জামাত ইসলামের ব্যাপারে কওমি ওলামা একরাম যেই আপত্তিগুলো তোলেন তার মধ্যে এটা অন্যতম এবং প্রথম দিকের একটা মাসালা, ইসমতে আম্বিয়া বা নবীরা নিষ্পাপ কিনা এই মাসালাটা। তো এখানে দেখেন নবীরা কবিরা গুনাহ করতে পারেন না, এটা মোটামুটি একবারে সকল, এটা ওলামা একরাম সবাই এ ব্যাপারে একমত, কোনো ইখতিলাফ নেই। কিন্তু নবীরা সগীরা গুনাহ করতে পারেন কিনা, এটা জমহুর উলামা একরামের মত তো এটাই যে নবীরা সগীরা সগীরা গুনাহও করেন না। কিন্তু বিচ্ছিন্নভাবে কোনো কোনো আলেমের এরকম দুই একটা মত পাওয়া যায় যেখানে তারা মত দিয়েছেন যে না, মানে নবীগণ সগীরা গুনাহ করতে পারেন। তো এটা কিন্তু গ্রহণযোগ্য মত না বা জমহুরেরও মত না। কিন্তু দেখা যাচ্ছে এই যে মানে জামাত ইসলামের ব্যাপারে যে সমস্ত আপত্তিগুলো করা হয় এগুলোকে খণ্ডন করে জামাত ইসলামীর আলেম বলি বা ভাই বলি তাদের পক্ষ থেকে যে বইগুলো লেখা হয়েছে সেই বইগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এই মানে পর্যালোচনা করতে গিয়ে বা অভিযোগের খণ্ডন করতে গিয়ে এই ব্যাপারগুলোর ক্ষেত্রে তারা এই সূত্রগুলো নিয়ে আসে যে হ্যাঁ অমুক আলেম তো বলেছেন যে রসুল গুনাহ করতে পারেন, সগীরা গুনাহ করতে পারেন, অমুক আলেম তো বলেছে, অমুক আলেম তো বলেছে। তো এইভাবে ইতিহাসের পাতা থেকে তারা ওই যে অগ্রহণযোগ্য আলেমদের তো আসলে ইখতিলাফি জায়গা, আলেমদের নানান রকম বক্তব্য থাকে, কিন্তু সব বক্তব্য তো জমহুর উলামা একরামের গ্রহণযোগ্য মত না বা সবাই এটাকে গ্রহণ করে নেয় এরকমও না। তো ওই যে বিক্ষিপ্তভাবে যেই কয়েকজন মন্তব্য করেছেন বা এই ধরনের মতামত পেশ করেছেন ওইগুলোকে তুলে এনে এটাকে ডিফেন্ড করার একটা চেষ্টা করা হচ্ছে। এটা না করলেই কিন্তু পারতো, যেহেতু এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মোটামুটি একবারে সর্বসম্মত বলা যেতে পারে আকীদা যে রসুলগণ নিষ্পাপ, এটা মেনে নিলেই হয় যে না আমরাও মানি যে রসুল নিষ্পাপ। এখন কোথাও যদি মওদুদী রহমতুল্লাহ কথা থেকে এরকম বুঝে আসে যে নবীগণ নিষ্পাপ না, তাহলে এটা ওনারা প্রত্যাখ্যান করলেই হয় যে না আমরা এটা মানি না বা এটা আমাদের আকীদা না, উনি যদি বলে থাকে এটাকে আমরা গ্রহণ করলাম না। ব্যাপারটা কিন্তু খুব সিম্পল, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এসে তারা এটাকে নানান ব্যাখ্যা দিচ্ছে নানানভাবে যে না অতীত ইতিহাসের কোন কোন আলেম মানে এটার পক্ষেও বলেছেন, বিচ্ছিন্ন যে মতগুলো আছে সেগুলোকে তুলে এনে এটাকে ডিফেন্ড করার চেষ্টা করছেন, যার ফলে বিষয়টা আরও বেশি তালগোল পাকিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এভাবে আসলে এই যে মানে কওমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হচ্ছে, তাদের পক্ষ থেকে আবার এই অভিযোগগুলো গুলোকে মিথ্যা বানোয়াট বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে না। আবার কওমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে সবগুলো অভিযোগের বাস্তবতাই যে সমান পর্যায়ের সেরকমও কিন্তু না, কিছু আছে আসলেই বাস্তব পর্যায়ের, কিছু আছে যেটা আসলে মানে পুরোপুরি বাস্তব না, বরং এটাকে মানে ভিন্ন দিকে ব্যাখ্যা করা হচ্ছে। কিছু আছে এখানে শাব্দিক মত পার্থক্যের মতো, হ্যাঁ, যেটাকে গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে এখানে আসলে উভয়ের মধ্যে কোনো মত পার্থক্য নাই। তো পুরো ইখতিলাফটাকে বা পুরো ব্যাপারটাকে আপনি আসলে এক দাগে এক কাতারে ফেলতে পারেন না, এখানে নানান স্তরের নানান ক্যাটাগরির ব্যাপার রয়েছে এই জায়গার মধ্যে। তো এটা গেল, এই কারণে এই বিষয়গুলো আসলে অনেক জটিল আকার ধারণ করেছে। আবার জামাত ইসলামের যারা ভাইরা আছেন তাদের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে তারা ট্রেডিশনাল ওলামায়ে কেরাম যারা আছেন তাদের ব্যাপারে কিছুটা মানে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে হয়েছে যে তারা ট্রেডিশনাল ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে কিছুটা বাঁকা চোখে দেখেন। এটা কেন করেন? আমার যেটা কারণ মনে হয়েছে সেটা হচ্ছে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির মধ্যেও এই ধরনের একটা সূক্ষ্ম প্রবণতা ছিল। তার রাসাইল মাসাইল যেই রচনা সমগ্র আছে সেখানেও আপনি পাবেন এই ধরনের দুই একটা বক্তব্য ওখানেও আছে। হ্যাঁ, যে মানে এই যে আমরা মনে করেন ইসলামের যেই পরিচয় বহন করে বা ইসলামের নিদর্শন হিসেবে আমরা মনে করি বা যেটা দিয়ে একজন মানুষের ধর্মীয় পরিচয় পাওয়া যায়, যেমন তার যে পোশাক পরিচ্ছদ, তারপরে হচ্ছে যে আপনার বা কি বলে মানে দাড়ি রাখা, মানে এই যে এই জাতীয় যে বিষয়গুলো আছে যেগুলোতে আমাদের ওলামায়ে কেরাম এগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকেন, এই ব্যাপারগুলোকে একটু হালকা চোখে দেখার একটা প্রবণতা আছে। হ্যাঁ, তো আমার মনে হয়েছে যে ওই যে যেহেতু মওদুদী রহমতুল্লাহ আলাইহি জামাত ইসলামীর প্রধান, উনি প্রতিষ্ঠাতা, উনি মূল চিন্তানায়ক, তো তার চিন্তার একটা ছাপ কোনো না কোনোভাবে প্রজন্ম পরম্পরায় এই চিন্তার ছাপটা কোথাও প্রবলভাবে কোথাও সূক্ষ্মভাবে কিন্তু কোনো না কোনোভাবে এটা ওই যে পরবর্তী প্রজন্মের মধ্যে বা তার দলের অনুসারী অনুরাগী যারা আছেন তাদের মধ্যে কোনো না কোনোভাবে চেতনে অবচেতনে এটা অল্প মাত্রায় বেশি মাত্রায় কোনো না কোনোভাবে এটা একটা প্রভাব কিন্তু ফেলেছে। তো সেই জায়গা থেকেও দেখা যায় তারা অনেক সময় নাক না মানে নাক সিটকানো একটা ভাব দেখা যায়, ঠিক আছে। সবাই এরকম এক্সেপশনাল আছে আমি বারবারই বলছি, কিন্তু আমি সামগ্রিক মানে সামগ্রিক জায়গা থেকে বলছি এবং অবশ্যই এটা আমার অভিজ্ঞতার জায়গা থেকে বলছি। কারো কারো অভিজ্ঞতা ভিন্ন হতে পারে এবং সেক্ষেত্রে তার অভিজ্ঞতা ভিন্ন হলে তার পর্যবেক্ষণ বা তার এখানে এক্ষেত্রে মতামতটা ভিন্ন হতে পারে, আমি সেই মতামতকে খণ্ডন করতে যাচ্ছি না, জাস্ট আমি আমার অভিজ্ঞতাটাকে এখানে বর্ণনা করছি। তো এই জায়গাগুলো থেকে আমার কাছে বিষয়গুলোকে আসলে অনেক কমপ্লিকেটেড মনে হয়েছে। এখন কথা হচ্ছে যে আমাদের ওলামায়ে কেরাম যদি চান, ইসলামপন্থী যারা, তারা যদি চান যে রাজনৈতিকভাবে তারা ঐক্য করবেন, এই ক্ষেত্রে কিন্তু আসলে ইয়ে ছাড়া কোনো বিকল্প নাই। মানে জামাত ইসলাম সহকারে সবাই একসঙ্গে যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আসলে ইসলামপন্থীদের জন্য কোনো মানে আশার বাণী আমি দেখি না। কেন? দুইটা কারণে। এক হচ্ছে দেখেন, জামাত ইসলাম এককভাবে রাজনৈতিকভাবে তারা যেই পরিমাণ অগ্রসর এবং তারা যেই পরিমাণ কৌশলী, তাদের ম্যান পাওয়ার বলি, তাদের ইকোনমিক্স পাওয়ারের কথা বলি, তারপরে তাদের মানে দলীয়গতভাবে তাদের যে শৃঙ্খলা, সব জায়গা থেকেই তারা যেই পরিমাণে অগ্রসর, ঠিক আছে, আমাদের কওমি ঘরানার ওলামায়ে কেরামদের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এগুলো কিন্তু তার ধারে কাছেও নেই। তো সুতরাং ওই জায়গা, সুতরাং শুধু কওমি ওলামায়ে কেরাম দল গঠন করার দ্বারা বা ঐক্য করার দ্বারা যে তারা অনেক বড় কিছু করে ফেলবেন, এটার আসলে খুব বেশি একটা আশা করা যায় না। হ্যাঁ, অন্যদিকে জামাত ইসলামী যদি কওমি ঘরানার ঘরানার যারা রাজনৈতিক দল আছে তাদের সাথে যদি জোট না করে, তাহলে এক্ষেত্রে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জায়গা থেকে যে তারা জোট করলে তারা এই ওলামায়ে কেরাম এবং এই ওলামায়ে কেরামের অনুসারী যারা আছেন তাদের মুহিব্বিন বা তাদেরকে যারা সমর্থন দেয়, এদের একটা বড় সমর্থনও তারা পেয়ে যেতেন। হ্যাঁ, এটা ব্যাপকভাবে পুরা বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর জন্য এটা উপ- উপকারী হতো। এখন জামাত ইসলাম এই ঐক্যের ক্ষেত্রে প্রয়োজনীয়তাকে তারা আসলে কতটুকু অনুভব করে আমি জানি না, ঠিক আছে, যেহেতু তারা নিজেরাই অনেকটা মানে পাওয়ারফুল এবং তারা অন্য কোনো দলের কাছে মুখাপেক্ষী না, মানে ইসলামী অন্যান্য যে দলগুলো আছে, কারণ সেই সমস্ত দল থেকে দলীয় এবং সাংগঠনিকভাবে তারা অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি তারা মজবুত অবস্থানে আছে। সেই জায়গা থেকে এই দলগুলোর সাথে জোট করার ব্যাপারে তারা খুব বেশি মানে মুখাপেক্ষী না, বা তারা এটাকে খুব বেশি মানে গুরুত্ব আছে বলে মনে করে না, আমার এরকমই মনে হয়েছে। আবার ইসলামী দলগুলো যেহেতু ওই আকিদাগত ইস্যু এনে মানে কওমি ঘরানার দলগুলো তারা জামাতের সাথে ঐক্য করতে চায় না, কিন্তু জামাতকে বাদ দিলে আসলে তাদের যেই সম্মিলিত শক্তি, এটা জামাতের একক শক্তির সমপর্যায়ের না। কারণ জামাতের মাঠের পলিটিক্স করার যে অভিজ্ঞতা আছে, ছাত্রলীগ, বিএনপি, তাদেরকে যেভাবে মোকাবেলা করতে হয় মাঠে, ঠিক আছে, শক্তি প্রয়োগের মাধ্যমে, এবং এখানকার যেই নানান ধরনের কৌশল, এগুলো জামাত ইসলাম অনেক বেশি অগ্রসর। হ্যাঁ, তো তাদের ক্যাডার ভিত্তিক রাজনীতি করার কারণে, যা মানে যেই শিবিরের রাজনীতির কারণে দেখা যাচ্ছে যে তারা অনেক অ্যাডভান্স লেভেলে তারা মানে অনেক ক্ষেত্রেই আছে, যে ক্ষেত্রে আপনার ইসলামী অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে কওমি ঘরানার, এগুলো ওদের ধারে কাছেও নাই। তো সব কিছু মিলিয়ে আসলে দেখা যাচ্ছে যে মানে একদল, বাস্তব কথা হচ্ছে যে একদল আরেক দলের অমুখাপেক্ষী না, বরং একদল আরেক দলের মুখাপেক্ষী। এই উভয় ধারা যদি একসঙ্গে মিলে যায় তাহলে সামগ্রিকভাবে বাংলাদেশের মাটিতে ইসলামপন্থীদের একটা বিশাল বড় সফলতার আমরা আশা করতে পারি। কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে এই ধরনের উদ্যোগ কেউ নিচ্ছে না। এখন আমার কথা হচ্ছে যে মানে কওমি ঘরানার উলামায়ে কেরাম যারা চায় যে মানে রাজনৈতিকভাবে এদেশের মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়াক, তাদের একটা অবস্থান তৈরি হোক, এখন জামাতের সঙ্গে ঐক্য না করলে এটা আসলে কখনো সম্ভব না, এটা বাস্তবতা। কেউ আমার সঙ্গে দ্বিমত করতে পারেন, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা যে যে ইসলামপন্থীদের ঐক্য, রাজনৈতিক ঐক্য যদি সফল কোনো ঐক্য হতে হয়, যেটা যে ঐক্যর মাধ্যমে তারা রাজনৈতিক একটা সফলতা পাবে এবং এটা ব্যাপকভাবে ফলপ্রসূ হবে, তাহলে অবশ্যই জামাত ইসলামকেও এই জোটের অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া আসলে পসিবল না, কারণ মানে জামাতের শক্তিমত্তা এবং তাদের যে সাংগঠনিক শৃঙ্খলা, সাংগঠনিক বিস্তৃতি সব কিছুটা আমাদের সামনেই আছে, যেটা আসলে অন্যান্য ইসলামী দলগুলোর এরকম নাই। কিন্তু বিষয় হচ্ছে যে যেহেতু আমাদের ওলামায়ে কেরামের অভিযোগ যে তাদের আকীদাগত সমস্যা, তাহলে ঐক্যের স্বার্থেই তারা জামাত ইসলামের সঙ্গে এই আকীদাগত বিরোধ মিটানোর একটা উদ্যোগ নিক। তারা তারা তাদের পক্ষ থেকে জামাত ইসলামকে মানে এরকম না যে ওয়াজের মঞ্চে অথবা বক্তৃতার মঞ্চে মাইকে উঠে তারা হাওয়ায় একটা ঘোষণা দিয়ে দিল, এরকম না, বরং আনুষ্ঠানিকভাবেই প্রতিনিধি দল নির্ধারণ করে তারা একবার আনুষ্ঠানিকভাবেই জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা আছেন তাদের সঙ্গে বৈঠক করুক, ঘরোয়াভাবেই তাদেরকে দাওয়াত দিক, তাদের সঙ্গে বৈঠক হোক এবং এই বিষয়গুলো নিয়ে তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করুক। মানে করে তাদের আকীদাগত বিষয়গুলো যদি সত্যিকার অর্থেই থেকে থাকে, সত্যিকার অর্থেই তারা যদি এই বিষয়গুলো মানে, তাহলে এগুলো থেকে যেন তারা সরে আসে, এগুলোকে যেন তারা পরিবর্তন করে, সেই আহ্বান তাদেরকে জানাক। অর্থাৎ দাওয়াতি কার্যক্রম যেটাকে আমরা বলতে পারি, এটাকে একটা দাওয়া কার্যক্রম হিসেবে নিয়েই তাদের আকীদার এবং তাদের চিন্তার সংশোধনের জন্য তারা এই ধরনের একটা দাওয়াতি উদ্যোগ নিক তাদের পক্ষ থেকে। এখন এখানে এই উদ্যোগ নিলে তারা যে ছোট হয়ে যাবে এরকম কিন্তু না, বা তারা ওদের সামনে তাদের মাথা নত হয়ে যাবে সেরকমও কিন্তু না, বরং এটা দাওয়া কার্যক্রম। দাওয়া যিনি নিয়ে যান, যিনি দায়ী হন, তার কখনো মর্যাদা কমে না, বরং আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। এবং এই মুসলিম উম্মার, বিশেষ করে এই বাঙালি মুসলিম সমাজের বৃহত্তর কল্যাণের স্বার্থে এই উদ্যোগটুকু তারা যদি নেন, তাহলে মানে এবং এখানে দুইটা ফায়দা হবে। এক তো জামাত ইসলাম ওই জাতীয় আকীদার যে বিষয়গুলো আছে সেগুলো থেকে তারা সরে আসলো, বা অফিসিয়ালি তারা জানাইলো যে না, মওদুদী রহমতুল্লাহ আলাইহির যদি কোনো ত্রুটি থেকে থাকে এগুলোর সঙ্গে তাদের মানে জামাত ইসলাম এগুলোর সঙ্গে একমত পোষণ করে না, দলীয়ভাবে তারা একটা ঘোষণা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কওমি ওলামায়ে কেরাম তাদের মানে যে কোনো কারণে হোক, সেটা ইগোর কারণে হোক অথবা সমস্যাটাকে জিইয়ে রাখার প্রবণতা থেকে হোক অথবা মানে তাদের সদিচ্ছার অভাবের কারণে, যে কোনো কারণে হোক না কেন, তারা যদি এই উদ্যোগটা নিচ্ছে না, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে জামাত ইসলামও তো এগিয়ে আসতে পারে। তারাও এগিয়ে এসে তাদের একটা প্রতিনিধি দল, কওমি ওলামা একরামের রাজনৈতিক দলগুলো যারা প্রতিনিধি দল আছে তাদের সঙ্গে বৈঠক করতে পারে, পারস্পরিক আলোচনার মাধ্যমে কোথায় সমস্যা, কি সমস্যা, এই ক্ষেত্রে বাস্তবিকই আমাদের ওলামা একরাম তাদের ব্যাপারে যে সমস্ত অভিযোগ উত্থাপন করে যে এরা এই এই আকীদা লালন করে, তারা এই আকীদা লালন করে কিনা তারা স্পষ্ট করে দিক। তো এইভাবে একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে কিন্তু এই সমস্যাটার সমাধান করা সম্ভব। তা না হয় আমরা যুগ যুগ ধরে এইভাবে বিচ্ছিন্নই যদি হয়ে থাকি, তাহলে আসলে বাংলাদেশের জমিনে বঙ্গীয় মুসলিম সমাজের জন্য এটা খুব সুখকর কোনো বিষয় না। এবং সেকুলার নাস্তিক বামদের মোকাবেলায় যেই বৃহত্তর মানে মুসলিমদের যেই ঐক্য এবং মোর্চা গড়ে ওঠা সম্ভবপর, সেটা আসলে কখনোই বাস্তবের মুখ দেখবে না। তো অন্ততপক্ষে বৃহত্তর মুসলিম স্বার্থে এই উভয় দলই তারা ঐক্য গড়ার আগে ঐক্য হচ্ছে না যেই যেই বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে তারা মানে পরস্পরের বৈঠক করতে পারে। আমরা শুধু মানে কাদা ছড়াছড়ি দেখি, এরা বলছে যে এদের আকীদা ঠিক না, ওরা বলছে যে না তোমরা আমাদের ব্যাপারে মিথ্যা তহমত দিচ্ছ। তো এইভাবে দূর থেকে কাদা ছড়াছড়ি না করে আমার মানে ব্যক্তিগত মানে চিন্তা এবং ব্যক্তিগত অভিমত এটাই, এবং আমার মনে হয় যে আপনারা আমার সঙ্গে একমত হবেন যে তারা এটা উভয় দল থেকেই বা উভয় ধারা থেকে, উভয় দিক থেকেই তারা এটা নিয়ে বসুক, পর্যালোচনা করুক, আলোচনা করুক, এবং যেভাবে এই দূরত্বটাকে কমিয়ে এনে সংশোধনের মাধ্যমে যেভাবে বৃহত্তর ঐক্য গঠন করা সম্ভব সেভাবে তারা গঠনের উদ্যোগ নিক। এটার মাধ্যমে আমরা আমাদের মুসলিম সমাজ এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও উপকৃত হবে, ঠিক আছে। আর যদি তারা এই ধরনের উদ্যোগ না নেন, এই সময়ে এসে, এই সময়ের যে বাস্তবতা আমরা এখন আছি, এই এর বাস্তবতায় তারা যদি এই ধরনের কোনো উদ্যোগ যদি না নেন, তাহলে আমাদেরকে বলতে হবে যে আসলে তারা ইসলামকে কতটুকু বিজয়ী দেখতে চায় এবং এইভাবে তাদের এখলাস কতটুকু, এটা আসলে প্রশ্নবিদ্ধ। হ্যাঁ, এখলাস কতটুকু আছে এটা নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন থেকেই যাবে। কারণ যখন সুযোগ ছিল যে মানে একটা ক্ষেত্র তৈরি হয়েছিল, আবহাওয়া তৈরি হয়েছিল যে মুসলিমদের বৃহৎ মোর্চা গড়ার মাধ্যমে এই দেশের মুসলিমদের স্বার্থ রক্ষা করা সম্ভব হবে রাম বাম নাস্তিকদের মোকাবেলায়, সেই সুযোগটাকে তারা কাজে লাগায়নি। নিজেদের যার যার ইগোর কারণে, যার যার মানে নিজস্ব অবস্থানকে ধরে রাখা, ক্ষমতাকে ধরে রাখা, পদ পদবীকে ধরে রাখার জন্য। হ্যাঁ, তাহলে এখানে আসলে তারা কি ইসলামের জন্য রাজনীতি করছেন, নাকি হচ্ছে নিজস্ব পদ পদবি, নিজস্ব খ্যাতি, নিজস্ব সুযোগ সুবিধা, ক্ষমতা এগুলোর জন্য রাজনীতি করছেন, সেটা নিয়ে আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদেরকে ভাবতে হবে। তো আমরা আশা করি যে আমাদের ওলামা একরাম যারা আছেন তারা এ ব্যাপারে চিন্তা ভাবনা করবেন, উদ্যোগ নেবেন, এবং আপনারা যারা আমার দর্শক আছেন, শ্রোতা আছেন, তারাও এই ব্যাপারগুলো নিয়ে বেশি পরিমাণে আওয়াজ তুলতে পারেন। হ্যাঁ, আমরা যত বেশি আওয়াজ তুলবো, কথা বলবো, তত বেশি যারা নেতৃবৃন্দ যারা আছেন তাদের উপরে এটা প্রেশার পড়বে, এবং হয়তো আমাদের এই আওয়াজ যদি তাদের কানে যায়, তারা যদি আন্তরিক হন, তাহলে তারা কোনো উদ্যোগও নেবেন। এই কারণে আমরা চুপ থাকবো না, আমরা আমাদের বক্তব্য বলে যাব, আমরা আমাদের আহ্বান এটা আমরা দিয়ে যাব। এখন সফলতা ব্যর্থতা এটা সময় বলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।